হ্যালো, আসসালামু আলাইকুম। jt computer zero point পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, আজকের থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কোন বিষয় নিয়ে টপিক নিয়ে আলোচনা করতেছি। তো যারা এখনো অনেকেই আছে যারা ফেসবুকের নতুন অ্যাকাউন্ট খুলতে পারে না, আজকের ভিডিও তাদের জন্য। তো শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদের কোনো একটি ইউজার ব্রাউজার না গুগলে গিয়ে লিখতে হবে, এখানে লিখতে হবে W W W W dot F B dot login. এই দেখুন অলরেডি আমার চলে এসেছে। তো এখানে যে ফার্স্ট যেটা আছে লগ ইন টু ফেসবুক, আমাদের এখানে চলে যেতে হবে। এই যে ফার্স্ট, আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে পাসওয়ার্ড বা ফেসবুক নাম নাম ও পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারতেন। আর যদি আপনার যদি না থাকে তাহলে আপনি এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন। এখানে আপনার যে ফার্স্ট নাম থাকবে তো লাস্ট নাম বা সারনেম, ঠিক আছে। তো আমার ফার্স্ট নাম আমি তামিম নামে চালু করব, আর এখানে দেব আহমেদ বা সারনেম আপনি যা দে সকতে হয় বা যা দিতে পারেন সেটাই দিয়ে দিবেন। যেমন আ এখানে এখানে তামিম হোসেন, তামিম হোসেন, ঠিক আছে। এটা দেওয়ার পরে নেক্সট, এখানে আপনি ওর যে বার্থডে বা জন্ম তারিখ আপনার যেটা আছে সেটাই আপনি দিলেই ভালো হয়। তো আমি ওটা দেব সাত তারিখ জানুয়ারি ফেব্রুয়ারি উনিশশো নয় দু হাজার আঠারো দু হাজার আঠারো দু হাজার আঠারো সাল, ঠিক আছে। এবার এটা আপনি যে আপনার নম্বরে যে নম্বরে আপনি এটা খুলতে চাচ্ছেন সেই নম্বরটা দিয়ে দেবেন। যেমন এটাই আমি দিয়ে দিলাম। তারপরে নেক্সট, আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল, যদি ইমেল হয় তাহলে ইমেল। যেমন আমি পুরুষ বা মহিলা এখানে সিলেক্ট করতে হয়, তো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় নম্বরে সিলেক্ট করব। তারপরে একটা পাসওয়ার্ড, ঠিক আছে।
এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো সাধারণত যেটা আপনার মনে থাকে সেটাই দিবেন। যেমন আমি দিচ্ছি আমার মোবাইল নাম্বার, ঠিক আছে, সেটা আপনাদের দেখা যাবে না, পরবর্তীতে আমি চেঞ্জ করে নেব। এই দেখুন অলরেডি চলে আসছে নতুন একটি ফেসবুক। আর এখানে আপনার এখানে ওকে চাচ্ছে, এখানে এখানে ভেরিফাই হয়ে গেছে। এখানে যে আপনার ফেসবুকের যে কোড নাম্বারটা চলে আসছে, যে পাঁচ নম্বরের যে একটা কোড আসছে, এটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেওয়া লাগে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা দেওয়া মাননীয়। তো সেক্ষেত্রে আমি আমার পাসওয়ার্ড নাম্বারটা দেখে নিলাম, তিনশো নব্বই প্লাস তিরাশি, তিনশো নব্বই প্লাস তিরাশি। চলো বন্ধুরা, তিনশো তিরাশি প্লাস কত যেন দেখলাম, তিনশো নব্বই প্লাস তিনশো তিরাশি, সরি তিনশো নব্বই প্লাস নব্বই প্লাস তিরাশি। কনফার্ম করলো, বা ওখানে কনফার্ম অপশনটা আসবে, ওটা দিয়ে দিলেই যথেষ্ট হয়ে যাবে। এই দেখুন আমাদের লগ ইন কমপ্লিট। এখানে আপনার পাঁচজন ফ্রেন্ড রিকোয়েস্ট করার জন্য রিকোয়েস্ট করছে, আপনি করতেও পারেন না করতেও পারেন, এখানে নেক্সট করে দিলেই যথেষ্ট।
এখানে আপনার প্রোফাইলে যে ছবিটা দিতে চাচ্ছেন এখান থেকে ছবিটা ওখানে ক্লিক করলে যথেষ্ট। এখানে যেমন এই চলে আসলো, ঠিক আছে। এরপরে আপনি ঠিক আছে, এবার ছবির প্রোফাইলে সেট অপশনে ক্লিক করুন। এই আপনার নতুন ফেসবুক চালু হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকুই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করুন, অবশ্যই অবশ্যই আমার নাম্বারটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। Okay, thank you sir.